ছোট্ট একটা আমল নামাজের পাশাপাশি যদি একটু ছোট্ট করে ছোট্ট একটা আমল নবীর প্রতি দুরূদ শরীফ পড়তে পারেন, আর এই দুরূদ শরীফ পড়তে যাওয়া যদি আপনার চোখ দিয়ে সামান্য পরিমাণ পানি বের হয়ে যায়, আল্লাহর কসম করে বলবো, আল্লাহর কসম করে বলবো, আপনার জন্য আখিরাতের বড় সামানা হয়ে যাবে। হয় না? আরেকটু জোরে করুন, আল্লাহু আকবার। বন্ধুরে আমার, একটু দলার কানটা লাগে দেন। একজন যুবক কোরআনের হাফেজ ছিল। এই যুবক উনি ছিল কোরআনের হাফেজ। মক্কা শরীফে ঘোরাঘুরি করতেছে, রওজা শরীফের সামনে দিয়ে করে প্রথমে বাইতুল্লাহ তাওয়াফ করতেছে আর পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আগে বললাম যুবকটা হাফেজ। এই যুবক শুধু নবীর প্রতি দুরূদ শরীফ পড়ে, সালাতু সালাম পেশ করে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। পাশ থেকে আরেকজন হাজী উনি ফলো করতেছিল একটা ছেলে, তার মাথার ভিতরে পাগড়ি, সাদা ধবধবে পোশাক, এই যুবকটা মুখ ভরা দাড়ি, কিন্তু এই যুবকটা দেখতে অনেক সুন্দর। উনি ফলো করতেছে। যুবকটা বারবার শুধু যেখানে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলার দরকার ওইটা না বলে শুধু দুরূদ শরীফ পড়তেছে। যেখানে কোরআন তেলাওয়াত করার দরকার বসিয়া বসিয়া, ওখানে সে শুধু দুরূদ শরীফ পড়তেছে। মদিনা রওজা শরীফে গেলেন, মদিনা রওজা শরীফে যাওয়ার পর দেখলেন একই অবস্থা। নবীজির রওজা শরীফের সামনে যায় যুবক বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাহমাতাল লিল আলামিন, আপনাকে আমি কি নজর দিব? গোলামদের চোখের পানি আর আমার দুরূদ শরীফ দয়া করে নজর না দেন। একটু গভীরভাবে খেয়াল করেন, অন্তরটা নরম করে দেন। যুবক বারবার শুধু একটাই নজর না দিতেছে, দুরূদ শরীফ নজর না দিতেছে। এই লোকটা বুঝতে পারলো না, পাশের লোকটা বুঝতে পারলো না কাহিনীটা কি, ও শুধু দুরূদ শরীফ পড়তেছে কেন? এখন সমস্ত কাজ শেষ, রাতের বেলায় যখন ঘুমিয়ে পড়বে যুবক, তখন দেখলো যুবকটা দুরূদ শরীফ পড়তেছে। এই লোকটা ধমক দিয়েছে, এই থামো, শোনো, তোমার সাথে একটু কথা আছে। কি কথা? তুমি কি কোরআন তেলাওয়াত পারো না? দুই একটা সূরা কালাম পারো না?
বলতেছে, কেন বাবা, মুরব্বী মানুষ কেন এই কথা বলতেছেন? ওই যুবক বলতেছে, হুজুর আপনি আমার বয়োজ্যেষ্ঠ মানুষ, আপনি আমার বাবার সমতুল্য মানুষ, আপনি আমার কোনো ভুল ধরলে, ভুল দেখলে পরে অবশ্যই ধরিয়ে দিবেন। আমি কোনো ভুল করেছি? হ্যাঁ অবশ্যই ভুল করেছো। তুমি কেন দুরূদ শরীফ পড়তেছো? কোরআন তেলাওয়াত কি তুমি পারো না? কোরআনের সূরা কি দু একটা মুখস্থ নাই? কথা বুঝছেন না? আমার কথা বুঝতে পারতেছেন? এই যে আমাদের মধ্যে এখন বিশ্ব জাকির মঞ্জিল আলিয়া কামিল মাদ্রাসার ছাত্র ভাইরা আসলো, এখানে অনেকজন আছে, এক একজন হাফেজ সাহেব, যেরকম সুবহানাল্লাহ, যাদের সিনার ভিতরে, যাদের কালবের ভিতরে আল্লাহ পাক নূর ঢেলে দিয়েছে, যার জন্য আল্লাহর কোরআন তাদের বক্ষের ভিতরে ঢেলে দিয়েছে কে? আর জোরে বলেন কে? অনেক ছাত্র ভাইরা আছে যারা হাফেজ, 30 পারা কোরআন। আমরা একটা দুইটা আপনি বিশ্বাস না করলে আপনি চেষ্টা করে দেখেন, দুই এক পৃষ্ঠা মুখস্থ করতে যায়া আপনার 10 দিন 12 দিন এক মাস লেগে যাবে, মুখস্থ হবে না। কিন্তু আল্লাহ পাক যাদের কালবের ভিতরে, যাদের সিনার ভিতরে নূর ঢেলে দিয়েছে, একমাত্র তাদের পক্ষেই সম্ভব আল্লাহর কোরআনকে ধারণ করা। জোরে বলেন, জোরে বলেন। হে হাফেজ সাহেব অনেকে চলে আসছে যাদের সিনার ভিতরে আল্লাহর 30 পারা কোরআন ঢেলে দিয়েছে কে? আর জোরে বলেন কে? ওই যুবকের সিনার ভিতরে আল্লাহ কোরআন ঢেলে দিয়েছিল। কোরআন জানে, কোরআন মানে, কিন্তু ভিতরে অহংকার নাই। মুরব্বী কিন্তু তেমন কোরআন জানে না, দু একটা সূরা জানে। মুরব্বী বলতেছে, তুমি কি সূরা টুরা পারো না? যুবক বলতেছে, বাবা আমি সূরা জানি, আমি হলো একজন কোরআনে হাফেজ। মারহাবা বলেন। বাবা আমি একজন কোরআনে হাফেজ। কেন তাহলে পরে তুমি কোরআন তেলাওয়াত করো না? কোরআন তেলাওয়াত বাদ দিয়া নবীর প্রতি কেন এত বারবার দুরূদ শরীফ পড়তেছো? ওই যুবকটা মুরব্বীর পায়ের মধ্যে হাত দিয়ে বলে, আব্বা জান, ও বাবা, আল্লাহু আকবার বলেন, ও বাবা, এমন একটা ঘটনা আমার সঙ্গে ঘটে গেছে গো। ওই ঘটনা ঘটার পরে গো, এখন থেকে তখন থেকে শুরু করে এখন পর্যন্ত আমি আমার নবীর দুরূদ শরীফ পড়া ছাড়তেছি না। বলতেছে, বাবা তোমার সঙ্গে কি ঘটেছে, কি এমন ঘটলো? বাবা আমার আব্বা জান উনি প্রতিদিন দুরূদ শরীফ পড়তো, আমি দেখেছি সকালে সন্ধ্যা দুরূদ শরীফ পড়তো। আমার আব্বা কোনোদিন দুরূদ শরীফ না পড়িয়া ঘুমায় নাই, কিন্তু অনেক সময় নামাজ কাজা দেয় তো ঠিক মতো আমল করতে পারে নাই, কিন্তু নবীর প্রতি দুরূদ শরীফ পড়তো। হঠাৎ করে আমার আব্বা আমাকে ছেড়ে আল্লাহ ডাকে চলে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, অর্থাৎ মারা গেছে। জোরে কোন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবা আপনি আমার বয়োজ্যেষ্ঠ, আমার বাবার সমতুল্য। আমার আব্বা জান মারা গিয়েছে, কি বলবো দুঃখের কথা, রাতের বেলা কেউ নাই, আমি সন্তান তার পাশে ঘরের মধ্যে। আমার আব্বা অনেক অসুস্থ থাকার কারণে আমি আমার আব্বার মাথার কাছে বসা ছিলাম, আমার আব্বা মুড়ি দিয়ে ঘুমিয়েছিল। আমি আমার আব্বার মাথার ওই কাপড়খানা সরায়া দেখি গো, আমার আব্বার চেহারা আর আব্বার মতো নাই, তার চেহারা কুকুরের ন্যায় হয়ে গেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ, বিকৃতি হয়ে আছে। আমি দেখে বড় ভয় পেয়ে গেলাম, আবার মাথাটাকে ঢাকিয়া দিলাম। হ্যাঁ হ্যাঁ, আমার বাবারা, গভীর রজনীতে আমি ঘুমিয়ে আছি, ঘুমের মধ্যে হঠাৎ করে আচমকা আমার ঘুম ভেঙে গেল। দেখি কোথা থেকে জানো রে কে একজন আসলো আমার বাবার ওই মাথার সামনে থেকে কাপড়টা সরাইয়া মুখের মধ্যে হাত লাগাইয়া, এইভাবে যখন মুখের মধ্যে হাতটা লাগাই দিয়েছে, সঙ্গে সঙ্গে আমার বাবার ওই কুকুরের চেহারা নূরে নূরান্বিত হয়ে গেছে। যেরকম আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। যুবক বলল, হায় হায়, আমি বুঝতে পারলাম না কি হলো ঘটনা। এবার যখন ওই লোকটা চলে যাচ্ছিল, আমি পিছন থেকে ডাক দিলাম, শোনেন, আপনাকে তো আমি চিনতে পারলাম না, আপনি কোন দরদি? আমার এই মরার সময়, আমার এই বিপদের সময় আসিয়া এত উপকার করলেন। আমার বাবার চেহারা তো কুৎসিত হয়ে গেছিল, আমার বাবার চেহারা আপনি এত সুন্দর করে দিলেন। না না না, আপনাকে যাইতে দিব না, আপনি বলবেন গো আপনি কে? ওই লোকটা মুখটা ফেরে বলতেছে, ওরে নাদান, তুই কি এখনো বুঝিস না, আমি হলো তোর নবী, তোর বাবার নবী রহমাতাল লিল আলামিন।